নম্বর কাড়া মালিক ১ নম্বর তো জোড়া কনফার্ম হয়ে গেছে। তো এখানে যে ১ নম্বর কাড়া মালিক কনফার্ম হয়ে গেছে, তো কার সঙ্গে কনফার্মটা হয়েছে এবং সেখানে কোনো সেটিং ফেটিং এর ব্যাপার আছে নাকি?
হ্যাঁ,
যদি
সেটিং মিটিং নেই আমার ছিল। আর
প্রাইজ গেলে
প্রায় 51 কেন, এখানে শত্রুঘ্ন মাহাতোকে আবার দেওয়া হয়েছে।
শত্রুঘ্ন মাহাতো।
হ্যাঁ, কাড়াটা আমাদের গাঁয়ের আসরে মানে ভাগে, কিন্তু আমরা লাগনি।
নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি চান্দড়া গ্রামে, কিন্তু আবারও এনারা লড়াইয়ের ডাক দিচ্ছেন। তো সেখানে কতগুলি কাড়া থাকছে এবং কত প্রাইজ, এবং বলে রাখি যে ১ নম্বর কাড়ার জোড়া কিন্তু কনফার্ম করে এনারা লড়াইয়ের ডাক দিচ্ছেন এবং কে জোড়াটা পেলো এবং সেখানে কতগুলি আরো কাড়া থাকছে এবং প্রাইজ কত, তা সুবিস্তারে আমি আপনাদের কাছে এই ভিডিওটার মাধ্যমে উপস্থাপনা করব। তো জেলা সম্পাদক আমাদের পাশে রয়েছে, উনি আজ বৃত্তান্ত বলবেন এবং ১ নম্বর কাড়া মালিকও রয়েছে, ২ নম্বর কাড়া মালিকও, সব কাড়া মালিক কিন্তু এখানে উপস্থিত আছে। তো চলুন একের পর এক সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বলছি নমস্কার,
নমস্কার।
তো বলুন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি।
তো আপনার তো মেলা এবং তার পরবর্তীতে আবার মেলার ডাক হচ্ছে চান্দড়ায়।
না, আমাদের তোমার আজকে তো নতুন করে হয়নি। আগে আমাদের যেমন পয়লা ফাল্গুন মেলা হয়তো, নয় মাঘ মেলা হয়তো, দুটো মেলায় আমাদের জবরদস্ত হয়, মানে কোনো অসুবিধা নেই, মানে দুটো মেলা আমাদের আছে।
হুম, ও দুটো মেলা আছে।
মানে গ্রামটা আমাদের বড় না, ওই জন্য দুটো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই হিসাব।
এদিকের কাড়া ওইদিকে লাগা অসম্ভব হয়, ওইদিকের কাড়া এদিকে আনা অসম্ভব হয়, সেই জন্য দুই দিকেই মেলা হয়।
তো এইখানে মানে কতগুলো তাহলে টোটাল এই আসরে কাড়া থাকবে?
এখানে কাড়া থাকবে তোমার 1 থেকে এখন আপাতত 8, পরবর্তীকালে আবার বাড়িতেও পারে।
৮টা। তো ফার্স্ট কাড়া মালিকের নাম এবং সেই কাড়া মালিকের প্রাইস কত এবং সেটা তো জোড়া কনফার্ম হয়েছে, জোড়া কনফার্মটা পরে বলা হবে, কিন্তু আগে বলুন যে ১ নম্বর কাড়া মালিকের নামটা কি আছে?
দেখো, এই কাড়া দুটোই আমাদের প্রাইজ ধরা ছিল আহার রায়।
হুম হুম, আহার রায়।
তাহলে ওইখানে কোনো কারণবশত মেলাটা আর কি মানে বন্ধ করা হইলো।
হলো না, বন্ধ করো।
1 নম্বর কাড়া জোড়া নাই ওই হিসাবে।
হুম
তাহলে সেইটা আমরা তখন চিন্তা ভাবনা করলি, যখন হয়তো যে ব্যক্তিরা নাম দিয়েছিল এই কাড়াটার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করবো, তাহলে ওনার বুঝে লড়াইটা হইলো না, তো বলি ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করছি।
হুম হুম হুম
চিন্তা ভাবনা করে যাই হোক আমাদের একটা সিদ্ধান্ত হইলো, তাহলে সেই দিনটাই মেলাটা করা যাক, ওই 19শে মাঘ, মানে যে ডেটটা ছিল মেলাটা আহার রায়, ওই জন্য 19শে মাঘেই মেলা আছে।
হুম হুম, 19শে মাঘ মানে মেলাটা আহার রায়। হ্যাঁ, হুম হুম,
19শে মাঘ তোমার ইংরাজি হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ, দিনটা আছে রবিবার, স্থান চাঁড়া নামপাড়া, বুঝলেন।
ওরে 2 তারিখ রবিবার, নামপাড়া। হ্যাঁ
1 নম্বর কাড়া মালিক হচ্ছে কমিটির অজয় সরকার, উনার কাড়ায় প্রাইজ রয়েছে 51,001 টাকা।
হ্যাঁ, কমিটি। হ্যাঁ, প্রাইস কত আছে? আর ২ নম্বরের কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়ার মালিক নাম হচ্ছে বলরাম মাহাতো, প্রাইজ আছে 25।
ওনার প্রাইসটা কত আছে? 25,000।
হ্যাঁ।
আর ৩ নম্বরে
3 নম্বর আছে প্রশান্ত মাহাতো, প্রাইজ আছে 10,000, ওটা নেগুলার কাড়া, বড় কাড়া।
ওনার প্রাইস বড় কাড়া ওটা। আর ৪ নম্বরে?
4 নম্বর আছে কাঞ্চন মাহাতো,
হ্যাঁ, ওনার ৫ নম্বরে ওটা আছে।
হ্যাঁ,
এটা বলরাম।
বলো না।
হ্যাঁ, বলরাম মাহাতো, ওনার কাছে প্রাইজ আছে 5000।
হ্যাঁ, আচ্ছা, 5 নম্বরে
5 নম্বর আছে জগন্নাথ সরকার, প্রাইজ আছে 4000।
জগন্নাথ সরকার, ওনার প্রাইস 4000। আর 6 নম্বরে?
6 নম্বর আছে নয়ন সরকার, ওনার কাছে আছে 3000,
হ্যাঁ
4 দাঁত হয়েছে। 7 নম্বর।
ওটা 4 দাঁত 6 নম্বরটা।
হ্যাঁ, 6 নম্বরটা। 7
7 নম্বর আছে দিলীপ মাহাতো, ওনার কাছে প্রাইজ আছে 2000, 2 দাঁত।
হুম হুম 2 দাঁত। 8 নম্বরে?
8 নম্বর আছে মধুসূদন মাহাতো, ওনার কাছে প্রাইজ রয়েছে 1000, আধ দাঁত কাড়া।
হুম আধাত কাড়া। তো এই যে আপনারা 8টা কাড়ার বিবরণ বললেন, সেখানে 1 নম্বর তো জোড়া কনফার্ম হয়েছে, এবং 2 নম্বর তাহলে যে 25,000 প্রাইস, সেটা কাড়ার মানে জোড়াটা কিরকম ভাবে নেবেন?
ওটা দেখুন, ওটা তো আমাদের তোমার যে 2 নম্বর কাড়া রয়েছে ওটা তোমার মোটামুটি ওই লেভেলের ভাবেই নেওয়া যাবে কাড়াটা, লাগনি দেখে।
হুম লাগবে। ঠিক ঠিক। আর
কোনো রসিক ভাই যদি নাম আধার কার্ড জমা করে, কিন্তু সেরকম যদি বুঝি তাহলে সেদিনই আমরা ওটা কনফার্ম ছেড়ে দিব।
হুম হুম আর 3 নম্বর জোড়াটা কিরকম ভাবে নেবেন?
ওটা তোমার ওই লেভেলে হবে, লেভেল হবে।
ওটাও লেভেল, ওটা কি পাড়া বুকা মানে পাকা পুরো কাড়া বটে নাকি?
না না, হালে
না না, হালিপুরা, হালিপুরা।
হালিপুরা বটে। আর 4 নম্বরটা হালিপুরা তাহলে নাকি?
4 নম্বরটা হলো 6 দাঁত,
4 নম্বরটা হচ্ছে 6 দাঁত কাড়া, 6 দাঁত।
4 নম্বরটা 6 দাঁত। আর 5 নম্বরটা?
4 দাঁত।
5 নম্বরটা হচ্ছে 4 দাঁত।
5 নম্বরটা 4 দাঁত, মানে 4 দাঁত লেভেল অনুসারে।
হ্যাঁ হ্যাঁ
আর 6 নম্বরটা তো বললেনই 3000 আছে জনটা নয়ন সরকার,
হ্যাঁ,
এটা 4 দাঁত,
ওটা 4 দাঁত।
ওটা 4 দাঁত,
আর বাকিটা 2 দাঁত আর আধা।
2 দাঁত।
একটা আধা দাঁত, দেখে শুনে জোড়া হবে।
ওইলে দেখে শুনে জোড়াটা হবে। তো কতদিন পর্যন্ত মানে আধার কার্ড নেওয়াটা আপনাদের মানে বন্ধ করবেন?
দেখো আজকে তোমার হচ্ছে 6ই মাঘ হচ্ছে তো, তাহলে আজকে তুমি ইউটিউবটা যদি ছাড়িও, এবারে কাল থেকে শুরু হয়ে যাবে।
হুম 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 হুম
লেকিন কোনো যদি লাগনি কাড়া পাই যায়, মানে 1 থেকে 8 পর্যন্ত, ওগুলাকে সঙ্গে সঙ্গে ইউটিউব কনফার্ম ছেড়ে দিব।
হুম
মোটামুটি আধার কার্ড আমাদের তোমার 19-এ লড়াই তো, মানে 1900 করলিয়ে যাবো তো, কিন্তু বড় লোক যদি একটু আগে 15 পর্যন্ত আসে তাহলে ভালো হবে, মানে ওনারা প্রস্তুতি নেবে আর আমাদের একটা মেলাটার আকর্ষণটা আলাদা হবে।
হুম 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 ঠিক, ভালো। ওনারা পশু সময়টা পাবে। হ্যাঁ,
বাকি না তো আধার কার্ড আমরা লড়াইয়ের দিন পর্যন্ত চাইবে, মানে দিন তো মাঝে সময় নেই।
তো এখানে যে 1 নম্বর কাড়া মালিক, 1 নম্বর তো জোড়া কনফার্ম হয়ে গেছে। তো এখানে যে 1 নম্বর কাড়া মালিক আছে ওনার মুখ থেকে ভালো হবে। আপনার কাড়া জোড়া তো মানে কনফার্ম হয়ে গেছে, তো কার সঙ্গে কনফার্মটা হয়েছে এবং সেখানে কোনো সেটিং ফেটিং এর ব্যাপার আছে নাকি?
হ্যাঁ,
যদি
সেটিং মিটিং নেই। আমার ছিল আর রায় 3 নম্বরে বড়, 3 নম্বরে বড় ছিল।
হ্যাঁ, 3 নম্বর বড়। হুম
ওখানে তোমার পলাশডি কাকি, মানে ঝাড়খণ্ড, যেটা পলাশডি 1 নম্বর ছিল, সেই কার্ডের নাম দিয়েছিল ওথায় আর রাতে।
হুম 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 হুম
তো ওখানে 25,000 প্রাইজ ছিল আমারটাই।
হুম আপনারটা নাকি? হ্যাঁ।
তো ওখানে মানে মেলা তো মানে ওদের 1 নম্বর কার্ড জড় হইলো নাই।
হুম
তখন মানে আর কি তখন বলা হলো তাহলে বলি গায়ে করছি, দেখো লাগাবে তো বলি তাহলে করিব,
হুম
তোমাকে এখানে কনফার্ম দেবো।
আমি গায়ে করে দেবো, তোমাকে কনফার্ম দিব।
হ্যাঁ
তখন বলছে ঠিক আছে আমি নাম দিয়েছি লাগাতেই লাগাবো বলছে। তো প্রাইজটার ব্যাপার বললে আমি যে 25 ছিল, গাঁ আনছে মানে 51 লাগবে, 51 কাড়া আড়াও ওঠে আমার।
হুম কাড়া
সব বছরে 51 থাকে,
ওটা বাইরের জন্য 25।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের জন্য এটা 25 ছিল।
হ্যাঁ,
তখন ও ব্যক্তিটা বললো, বলছে ঠিক আছে আমি লাগাবো। তখন 51 প্রাইজ করা হলো।
এইভাবে আপনার 51 প্রাইজ মানে করা হয়।
মানে কনফার্ম হয়ে গেল ওটা।
কনফার্মে দিয়ে দিল ফাল্গুনি মাহাতো,
হ্যাঁ, কাকি বলা হয় দেখি
কাকে বলা আছে?
কাঁকি পলাশ দিয়ে, বড়াম থানা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, ওনাকে মানে কনফার্মটা করে দিলে।
ও আগে কনফার্মটা করে দিল, 1 নম্বর কনফার্ম।
হ্যাঁ, এক নম্বরটা কনফার্ম হয়ে গেল।
এটাই তো বলি আগে মানে কনফার্ম করে আপনার ছাড়ছে বলে সেটিং ফেটিং অনেক দর্শক বলবে।
না না সেটিং নাই, ওই তো আর নাম দিয়েছিল, নাম জমা ছিল ওর
ওইখানে নাম জমা করেছিল,
ওখানে লড়াই হলো না, সেই হিসাবে আপনার
25,000। সেই হিসাবে।
সেই জন্য।
গ্রামে আনিয়ে 51,000 টাকা আড়ে ওনাকে জোড়াটা কনফার্ম করে।
হ্যাঁ, এবার দেখো আমার গাঁ আসবে গাছ যদি আমি ওটা 25,000 টাকাটাই বলি, ওইটা কি হবে না?
হ্যাঁ,
তো আমার তখন যেহেতু 51 আড়া ছিল গ্রামে, 51 আমাকে আড়তে হবে।
আপনার গ্রামে ছিল আড়া। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো মেলায় নিয়ম কানুন কি কি থাকছে আপনাদের?
নিয়ম কারণ যেটা চলে আসছে,
ওই কাড়ার সঙ্গে কজন সামনাসামনি ব্যাপারটা যদি আর দু চার কথা বলতেন।
কাড়ার সঙ্গে তোমার দুজন সামা যাবে আর একজন রসিক মানে মালিক, তিনজন।
মানে
আর তাহলে মেলাটা আপনাদের এবার কোন প্রান্তে হবে? মানে ওই যে তাই এর আগে হয়েছিল ওইখানে না আলাদা জায়গায় আছে?
না, পুরোনো আসরটা, পুরোনো আসরটা, বাজেটটা।
না না আমাদের তোমার এখানে হয় নাই, এই পূর্ণ আসরটাই হবে, ওই বাজেটটাই।
বাজেটটা মানে ওইটাই একটা দুটো আসর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিন চারবার হয়েছে।
ও বহুত আসর পারেন ওইটাই।
নাম করা যদি কাড়া একটা দর্শক বলতেন তাহলে খুবই দরকার।
আসছিল তোমার আশুতোষ আসছিল বড়াম থেকে, তোমার হোসেন আনসারি এসেছিল
ও ওই আসরটা নাকি? ও ওই আসরটা এবার মানে লড়াইটা হবে।
ওই আসরটাই,
তো
লক্ষ্মীকান্ত আসছিল, তখন ওই আর হাতে ছিল কাড়াটা,
লক্ষ্মীকান্ত এসেছিল। হুম হুম ওই তখন ইয়ার হাতে ছিল, কি বলে তোমার কার্তিক রায়।
ইয়ে হাতে ছিল কাড়া নাকি
কার্তিক রায়।
কার্তিক রায়।
ওই পূর্ণামেলায় মানে পূর্ণা আসরে ওঠে
আসরটা, ওই আসরটাই মেলাটা এইবার।
তো লড়াইটা কতক্ষণ থেকে শুরু হবে তোমার?
লড়াই। দেখো আমাদের মানে যেটা জেলা কমিটি নিয়ম করেছে 10টায়, মানে আমাদের 10টা থেকে
হুম
কাড়া এক নম্বর কাড়া মোটামুটি শোনো, বাকি কাড়া লড়াই আগে শুরু হবে, ছোট ছোট জেলা আছে।
শুরু।
হুম,
এক নম্বর কাড়া আমাদের মোটামুটি তোমার 10টা 20 খুঁটায় বাঁধাই যাবে, বাস
10টা 20 খুঁড়ে বাঁধা।
হুম
10:30 কাড়া লড়াবো। বাকি যে কটা হয়তো আমরা 8টায় করতে পারি শুরু, বাকি লড়াই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
লেকিন এক নম্বর কাড়ার টাইম হচ্ছে তোমার 10টা 20 আমরা খুঁটায় বাঁধবো না।
যেহেতু দিনও নাই জোড়ালো যেমন দর্শকে তাড়াতাড়ি করে, যাদের
অবশ্যই
হুম
মালিক তালিক আছে, এবার কাড়ালা চলুন দেখা যাক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশাল লম্বা করছি না।
আর
হ্যাঁ
আর একটা যেটা 7 নম্বর কাড়া আছে আদাঁত,
হুম, দু দাঁত করে
এই আদাঁত
দু দাঁত বলে লেখা আছে।
দু দাঁত, দু দাঁত যেটা আছে দিলীপ মাহাতো, এটা মানে নাম দিলে মানে কি 2000 টাকা ওইটা, হারলেও জিতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দিলে 2000 টাকা, ভালো কাজ জিতলো কি?
হ্যাঁ হারলেও জিতল।
কনফার্ম হয়ে গেল তো, উয়ার কাড়া জোরও নাম পড়ে গেল, জোরযুক্ত হয়ে গেল দু দাঁতে।
হ্যাঁ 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 হুম হুম,
এবার কাড়া নিয়ে চলে এলো, ওনাকে আগে 2000 টাকা দিয়ে দেওয়া হবে আসরে ডাকিয়ে, তারপরে লড়াইটা
বলবি না?
এটাই আর কি।
চালু হবে,
ও তারপর আমার লড়াই চালু হবে কি?
তারপরে চালু হবে, মানে ওইটার সঙ্গে কনফার্ম হলেই।
যেমন মোট কথা লাগে একটু কাড়াটা বলে ওটা। হ্যাঁ,
এবার ঠেলে ঠুলে লাগাতে হবে কোনো করে।
ঠেলে ঠেলে নাই লাগাতে হবে আমার কাড়া।
আপনার কাড়া তো এর আগে 51 ছিল, হঠাৎ করে মানে ডাউন হয়ে গেল, ব্যাপারটা কি?
না, ডাউন হয়ে গেল মানে আমাদের কাড়া তো বড় দিয়া ছিল, তো সেইখানে ছিল আমার 21,000 টাকা ছিল।
হ্যাঁ
তো আমার কাড়া মোটামুটি তো মানে যাই হোক পাবলিককে খেলা মানে ভালোই দেখায়, হারা জিতার তো আলাদা ব্যাপার, একান্ন থাকুক 10 থাকুক আর 5 থাকুক,
হ্যাঁ ঠিক ঠিক
লড়াই দেখাচ্ছি
লড়াই তো দেখায়।
একদম
তাই হিসাবে এবারে ওই একটু ডাউনই হয়েছে, 25 দিয়েছি, হাফ করা হয়েছে।
25 করে আনছে, হাফ করে আনছে।
হাফ করা আছে। আগেবার তো 51 ছিল আপনার হাতে, লড়াই দেখানি প্রাইজ গেলে
হ্যাঁ, 51 ছিল, কিন্তু লড়াই দেখাচ্ছে পাবলিককে। প্রাইজ যাক না, প্রাইজ 51 কেন, এখানে শত্রুঘ্ন মাহাতোকে আবার দেওয়া হয়েছে।
শত্রুঘ্ন মাহাতো
হ্যাঁ, কাড়াটা আমাদের গাঁয়ের আসরে মানে ভাগে, কিন্তু আমরা লাগনি দেখেই লি, কিন্তু এরকম তাও কেন পিলু মিলু লিব নাই।
লাগনি দেখা।
আর যে ব্যক্তি ধরে দাও দ্বিতীয় আসবে নাম, সেটা আমি বলে দিচ্ছি যে আমাদের কাড়া গাঁয়ের কাড়া দৌড়েই যাবে, কোনো আস্তে আস্তে ওই ছেলে খেলের মতন যাবে না কাড়া।
এইবারে তাহলে কেমন জট লিখবে? হ্যাঁ হ্যাঁ হুম
তারাই যেমন আধার কার্ড দিতে আসে যে কাড়া দৌড়াইও না, না কোনো নাই, এরে ভাই ওই কাড়াটাকে তুই ধরে রাখতে পারবি কি?
না না হ্যাঁ
আশা ঢোকায় নিয়ে কাড়া দৌড়েই যাবে।
কাড়া দৌড়ে যাবে, এবার যদি টেকে থাকে তো প্রায় চলে যাবে কি?
হ্যাঁ, যদি টিকে থাকলে প্রাইজ নিয়ে যাবে, ওটা তো কাড়াটার নিয়মটা বটে এরকম, ঠেস দিলেই কাজ হবে একদম ওটা।
দিলে কাজ হবে,
আগেই দর্শকদেরকে রসিকদেরকে বলে দিচ্ছি,
হ্যাঁ, ওটা তো ওটা সবাই তো জানি, তো এই কাড়াটার খেলাটার নিয়ম তো জানে।
অনেকদিন থেকে গ্রামে দেখছি ওই কাড়াটা লড়াই
হ্যাঁ, না এটা গ্রামে ভাগে ভাগে এসছে আমার কাড়া, ভাগে ভাগে কিন্তু লাগে কাড়াটা।
ভাগে ভাগে, সেই হিসাবে
তুমি বাইরে বলো আর যথাই বলো, আমার কাড়া একদম মাথা না ঠেস দিয়ে আমার পালাবে নাই, যেখানেই বলো।
যেখানেই যাবে।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। তো এবারও মানে জ্বরটা কেমন লিবে?
যেটা পরের কথা।
জট লাগনি দেখে নিব দাদা, লাগনি দেখে নিব।
এবারও লাগনি দেখে লিবে, এই যেমন দর্শকদেরকে খেলা দেখা কি?
হ্যাঁ, লাগনি দেখে লেভেল দেখে নিব, যেমন খেলা যেমন দেখাতে পারে এই আর কি আমার কাড়াই।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, চলুন কাড়াগুলি আমি একের পর এক আপনার সঙ্গে উপস্থাপন, দেখুন এখন কিরকম রয়েছে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
এগো মিষ্টি বলে খাওয়ালি গুলো গুলিয়া রে, এগো তোরা সামনে যাব নাই পুরুলিয়া। এগো লেগেছিলি বড় ভোলা, লিব আঙ্গুর আপেল কলা। এগো লেগেছিলি বড় ঝোলা, আর লিব আঙ্গুর আপেল কলা। এগো কলার লাগে কি হলো? এগো কলার লাগে কাঁদে মায়া ফেলা রে। এগো তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলো গুলিয়া রে, এগো তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুল গুলিয়া রে, তোর সামনে যাব নাই পুরুলিয়া। লেগেছিলি বড় ধরা
আরে এইটা কত?
লিগো আঙ্গুর আপেল কলা।
ছয় না থাকুক না, জল করুক, দেখি দেখি।
এগো লেগেছিলি বড় ধরা লিগো আঙ্গুর আপেল কলা। এগো কলার লাগে, এগো কলার লাগে কাঁদে মায়া ফেলা রে।